হয় তার কিন্তু এরকম খরচও আছে, ঠিক আছে? তো এই জন্য আমার কাছে আমি সবসময় আর কি যেটা আর কি চাই, আমার কাছে মনে হয় যে মধ্যবিত্ত লাইফটাই অনেক বেশি সুন্দর আর অনেক বেশি আকর্ষণীয়। কারণ হচ্ছে এই লাইফটা থাকা যে কি মজা সেটা একমাত্র তারাই বুঝে, যারা আর কি এই মধ্যবিত্ত লাইফটা লিড করে তারাই বুঝে যে এই লাইফটা কতটা সুন্দর। মানে টাকা পয়সা অনেকের আছে, কিন্তু হচ্ছে তাদের ওইরকম সময় অ্যাবিলিটি হয় না যে পরিবার নিয়ে ঘুরতে যাওয়ার বা ওই সময়টা উপভোগ করার। মধ্যবিত্ত লাইফের মধ্যে না একটা কেমন যেন একটা শান্তি আছে, যে সেটা সেই ব্যাপারটা নিয়ে হচ্ছে আমি একদিন তোমাদের সাথে শেয়ার করবো যে আমার লাইফ থেকে ঘটা এরকম এরকম কিছু কাহিনী আমি তোমাদেরকে শেয়ার করবো। কারণ আমার এই 25 বছরের জীবনে আমি একটু জাস্ট বলি, আমার লাইফ থেকে ঘটা আমি মানে কিছু কাহিনী বলি। এই 25 বছরের আমার জীবনে মানে আমি এই পর্যন্ত এই 25 বছরের জীবনে আমি হচ্ছে বিলাসিতা ভাবেও লাইফ লিড করছি, একদম পুরো নিম্ন লেভেলে গিয়ে হচ্ছে লাইফ লিড করছি, একদম পুরো নিম্ন লেভেল, একদম পুরো নিম্ন লেভেল। সেটা হচ্ছে মনে করো দুপুরবেলা যদি খাইছি, তারপরে হচ্ছে রাতে ভাত খাইনি, আবার যদি সারাদিন না খেয়ে থাকছি তারপর হচ্ছে রাতে খাইছি, ঠিক আছে? মানে সাফার করছি, মানে দেখা গেছে কি মানে এরকম লাইফ মানুষের, আমি জানি না আমার মতন এরকম পর্যায়ে কেউ গেছো কিনা বা সময় এরকম কাটাইছো কিনা, আমি কিন্তু দীর্ঘদিন এই লাইফটা কিন্তু লিড করছি দীর্ঘদিন। সেটা হচ্ছে যে বাসায় কিছু নাই, সকালবেলা উঠে খাওয়ার মতন নাস্তা নাই, কিন্তু তারপর না খেয়ে সারাদিন পার করছি, তারপর হচ্ছে রাতে খাইছি। তারপর হচ্ছে এটা এখন অনেকেই ভাবতে পারে যে আমি আমার বাবার বাসা থেকে কষ্ট করছি কিনা। না, আমি আমার বাবার বাসা থেকে কষ্ট করি নাই। আমার যে প্রিভিয়াস লাইফের যে এক্স হাজবেন্ড ছিল, মানে হচ্ছে আমার যে 7 মাসের যে সংসারটা ছিল, সেইখানে হচ্ছে আমি কষ্টগুলো করছি। দেখা যাচ্ছে সারাদিন পার হয়ে গেছে কিন্তু খাইতে পারি নাই। তো ওই সময় লাইফ লিডও করছি যে সারাদিন পরে খাইছি। তারপর আবার বিলাসিতা লাইফ লিডও করছি যে বিলাসিতা ভাবে চলাফেরা, যখন যেটা ইচ্ছা খাওয়া। কিন্তু যখন আর কি বিলাসিতা ভাবে আর কি চলাফেরা করছি, তখন দেখছি কি খাবারের প্রতি কোনো রুচি নাই, যে একটা জিনিস খাবো, খাবারের প্রতি কোনো রুচি নাই, মানে ড্রেস আপ করার কোনো ইচ্ছা থাকে না,
আখি মধ্যবিত্ত জীবন চায়, সে কখনো বড়লোক হতে চায় না। সে চায় মধ্যবিত্ত একটা জীবন সুন্দর করে লিড করতে, কারণ অনেক বড়লোকদের সাথেও সে থেকেছে, আবার অনেক গরিবভাবেও সে থেকেছে, কোনোটাই শান্তি নেই। মধ্যবিত্ত লাইফটাই তার কাছে বেটার মনে হয়, কারণ অনেক বড় পরিবারে তার বিয়ে হওয়ার পরেও তাকে রাতে খেতে দিত না, দিনের পর দিন না খাইয়ে রাখতো। এবার সেই সকল অভিজ্ঞতার কথাই আখি তার লাইভে এসে শেয়ার করলো। তো ভিউয়ার্স, আখি তার জীবনের অভিজ্ঞতা সম্পর্কে আর কি কি জানালো তার লাইভের মাধ্যমে জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
যে একদম নিম্ন লাইফও না, তারপর হচ্ছে একদম পুরা বড়লোকি লাইফ স্টাইলও না, একদম পুরা মাঝামাঝি যে জিনিসটা আছে সেই জিনিসটা খুবই সুইটেবল। কারণ হচ্ছে সেই জায়গাটা থাকাই হচ্ছে একদম উত্তম। কারণ হচ্ছে সেই জায়গাটা থাকলে তোমরা মানে সবকিছুর কদর বুঝবে সেই জায়গাটা থাকলে। তো সেই অবস্থান থেকে হচ্ছে আমার আর কি মনে হয় যে মধ্যবিত্ত লাইফ স্টাইলটাই হচ্ছে সব থেকে বেশি ভালো, সব থেকে বেশি সুন্দর। দেখা যাবে কি এখন এই যে এখন আর কি এরকম এই প্রবলেম গুলো এখন ফেস করতে হয়, প্রবলেম না বলতে গেলে, মানে এখন দেখা যায় কি যত টাকা ইনকাম করি না কেন মানে খরচ আছে, কিন্তু ইনকাম মানুষ বলে না যে ইনকাম করতে পারলেই হয়েছে, কিন্তু ইনকাম যেমন খরচও কিন্তু তেমন, ঠিক আছে? মানুষ হচ্ছে অনেক মানুষ হচ্ছে পোলাও বিরিয়ানি, মানে আগে ইচ্ছা করতো যে মানে প্রতি বেলায় বেলায় যদি পোলাও বিরিয়ানি খাইতাম, মানে কিন্তু এখন দেখি যে না, পোলাও বিরিয়ানি থেকে ভাত ডাল ডাল ভাত খাওয়াটাই অনেক বেশি শান্তি, মানে ওইটা খাওয়ার পরই একটা শান্তি কাজ করে।
তো এই আর কি, মানে আরো অনেক কিছু আছে যেগুলো হচ্ছে আমি তোমাদেরকে মানে কোন একটা ভিডিওতে বা কোন একটা কিছুতে শেয়ার করব, যে মধ্যবিত্ত লাইফ স্টাইলটা অনেক সুন্দর। যারা যারা এরকম লাইফে আর কি আসো, যারা যারা এইভাবে লাইফ লিড করতেছো, আমি বলবো যে তোমাদের এটা হচ্ছে একটা গোল্ডেন টাইম, এটাকে ধরে রাখো, ধরে রাখার চেষ্টা করো। এই জায়গা থেকেই তোমরা মানে এমন একটা কিছু করার ট্রাই করো যে যেখানে হচ্ছে তোমাদের আহামরি বেতনও না, আবার হচ্ছে একদম কম বেতনও না, তো সেই টাকাটা তোমরা ইনকাম করে সেখান থেকে একটু একটু করে সেভ করে রাখো, যাতে করে ভবিষ্যতে তোমাদের কারোর কাছে হাত পাততে না হয়, যাতে করে ওই টাকাটা সেভিংস করে একটা ভালো একটা কিছু করতে পারো। সেটা হবে একটা জায়গা কেনা, বাড়ি করা, গাড়ি, মানে গাড়ি তো আর না, বাড়ি করা। আমি যত বড় লোকই হই না কেন আর যত টাকা ইনকাম করি না কেন, আমি কোনোদিনও হচ্ছে গাড়ি কিনবো না। কারণ হচ্ছে এই গাড়ি পালা আর হাতি পালা একদম সমান কথা, এটা কখনোই আমি কিনবো না। আমি দরকার পড়লে আমি সিএনজি করে চলাফেরা করবো, কিন্তু তারপর আমি গাড়ি কিনবো না। কারণ এই গাড়ির প্রতি আমার অনেক একটা অভিমান, মানে অভিমান বলতে অনেক কাহিনী, সেটা আমি আর পার্সোনাল টপিকে কোনো কথা বলতে চাই না। এই গাড়ি নিয়ে মানে অনেক একটা, যাই হোক, তো আমি হচ্ছে আর পার্সোনাল টপিকে কোনো কথা বলতে চাই না। এখানে যে কমেন্ট আটকে আছে আমার এখানে আইডিতে, কিন্তু এই কমেন্ট গুলো আর কি আর যাচ্ছেই না। তো এখন হচ্ছে আমি অন্য একটা ফোন নিছি। বেশ।